আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা আমাদেরকে ইনবক্সে কিছু কোশ্চেন করো বিভিন্ন বিষয়ে। তো একটা ব্যাপার নিয়ে আমি তোমাদেরকে ক্লিয়ার করি বা তোমাদের আনসার দিই, সেটা হলো অনেকে জিজ্ঞাসা করো বা পঁচিশের কি প্রি মেডিকেল আছে কিনা, ভর্তি হইতেছে, ভর্তি চলতেছে কিনা, সেকেন্ড টাইমের ব্যাচে ভর্তি চলতেছে কিনা বা আছে কিনা। তো তাদেরকে জানাই দেই, আমাদের pre medical second timer batch launch হয়ে গেছে, তো এইখানে ভর্তি চলতেছে। তো এখন প্রথম একশো জনের মাঝখানে আমরা ডিসকাউন্ট রাখছি। তো প্রি মেডিকেল এবং সেকেন্ড টাইমের ব্যাচের ক্লাস একসাথেই হবে, সবাই একই জিনিস শিখবা, সবার একই সাথে মেরিট লিস্ট দেওয়া হবে, সবাই একসাথে হবে, শুধু গাইডলাইন হবে আলাদা, বুঝছো? এবং এবার আমরা বিভিন্ন মেডিকেল থেকে চান্স প্রাপ্ত মেন্টর রাখতেছি তোমাদের আনলিমিটেড কোশ্চেন সলভ করার জন্য। অলরেডি ডেন্টাল ব্যাচে আমরা এটা ইনক্লুড করে দিছি। তো আমরা তো আনসার দিব, পাশাপাশি বিভিন্ন মেডিকেল চান্স প্রাপ্ত এক্সপার্টরা তোমাদেরকে আনসার দিবে এবং সবাইকে কিন্তু নিতেছি না, আমরা ট্রেনিং দিয়ে নিতেছি। সো এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে প্রথম একশো জনের মাঝখানে, পাঁচশো টাকা ডিসকাউন্টে ব্যাচে ভর্তি হইতে পারবা। এবং এই ব্যাচে ভর্তি হইলে সামনে আপকামিং যত কোর্স আছে, একদম এইচএসসির আগে পরে শুরু করে একদম পরবর্তী বছরের যে ডেন্টাল ডেন্টাল অবধি সকল সার্ভিস একদম এ টু জেড পেয়ে যাবে। অর্থাৎ লম্বা একটা সময় তুমি আমাদের সাথে থাকার সম্ভাবনা সম্ভাবনা না সরি আমাদের সাথে থাকার একটা সুযোগ আছে। সো প্রথম থেকে যদি আমাদের সাথে শুরু করতে পারো, এ টু জেড ফলো করতে পারো, তুমি মেডিকেলে চান্স পাওয়ার জন্য বা টপ করার জন্য যতটুকু দরকার সর্বোচ্চ কিছু পেয়ে যাবা, বুঝছো? তো সর্বোচ্চ সার্ভিস আমরা দিব ইনশাল্লাহ। আমাদের ক্লাস কোয়ালিটি কেমন বা আমরা কিরকম সার্ভিস দিয়ে যদি জানতে চাও, আমাদের একটা ফ্রি ক্লাস করো, করে দেখো। আমরা কনফিডেন্ট যে তুমি আমাদের ফ্রি ক্লাস করলে অনেক ভালো লাগবে। আচ্ছা, আর আমাদের যারা আগের ব্যাচে ছিল তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। মেইন পেমেন্ট হচ্ছে বই সহ পাঁচ হাজার পাঁচশো, আর বই ছাড়া হচ্ছে পাঁচ হাজার। তো প্রথম একশো জনের মাঝখানে ভর্তি হইলে এই পেমেন্টের উপর পাঁচশো টাকা ছাড়, আর আমাদের আগের কোনো ব্যাচে থাকলে এই পেমেন্টের উপর এক হাজার টাকা ছাড় পাবা। এবং ভর্তি চলতেছে, ভর্তি হইতে পারবা। তো আমাদের ক্লাস শুরু হবে সাতই মার্চ থেকে সব রুটিন অনুযায়ী, এবং অন্যান্য মিনি কোর্সগুলোতে ভর্তি হতে পারবে। এক্সাম ব্যাচ, অনুসরণী exam batch, G K English exam batch, G K batch, G K full batch, G K batch, English batch, যে কোনো ব্যাচে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আমাদের সাথে জার্নি করে দেখো কেমন লাগে, প্রয়োজনে তুমি দেখো যে কেমন আমরা কেমন পড়াই, যাচাই করে তুমি ভর্তি হও। অবশ্যই আমার কথা শুনে কোনো ভর্তি হবে না, এই হলো কথা। আর হচ্ছে কি বলা যায়, হ্যাঁ, আর হচ্ছে যাদের আর্থিক সমস্যা তারা ডিউ পেমেন্ট ভর্তি হতে পারবা, ঠিক আছে? ডিউ পেমেন্টে ভর্তি হওয়ার ক্ষেত্রে তুমি যদি পঁচিশ ব্যাচ হও তাহলে তুমি পঁচিশশো টাকা দিয়ে জয়েন করে বাকি টাকাটা তুমি এইচএসসির পর দিয়ে দিতে পারবা। আর সেকেন্ড টাইমার হলে তুমি তিন হাজার টাকা দিয়ে জয়েন করে এইচএসসির পর দিয়ে দিবা। আর এইচএসসি চলাকালীন সময় কিন্তু তোমাদের সেকেন্ড টাইমার যারা তাদের কিন্তু ক্লাস চলবে, বুঝছো? আচ্ছা, এই হলো কথা। আর এখানে একই কোর্সে সকল কোর্স ফি ফি পেয়ে যাবা, অর্থাৎ অনুশীলনী কোর্স, অনুশীলনী ক্লাস পেয়ে যাবা। মেইন বইয়ের আমাদের ক্লাসগুলো তিন লেয়ারে সাজানো, মেইন বইয়ের উপর ক্লাস, এক্সট্রা ইনফোর উপর ক্লাস, অনুশীলনের উপর ক্লাস, জিকে ইংলিশ তো আলাদা করে ক্লাস হবেই, পরীক্ষা হবেই, টপিক ওয়াইজ পরীক্ষা হবে। আরো অনেক অনেক ফিচার আছে, তুমি বিস্তারিত দেখো, দেখলে বুঝতে পারবা যে আসলে কতটুকু কোয়ালিটিফুল বা তোমার জন্য কতটুকু হেল্পফুল হবে। এই ছিল কথাবার্তা।
ঠিক আছে, মোটামুটি আমি কমন কোশ্চেনগুলো আনসার দেওয়ার চেষ্টা করলাম। আরও কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করবা ইনশাল্লাহ। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও করলাম, তো তোমাদের সামনে, তোমাদের জন্য সামনে আরো বিভিন্ন ব্যাপারে কথা হবে, গাইডলাইন দেওয়া হবে ইনশাল্লাহ। ফ্রি বা পেইড যে কোনো দিক দিয়ে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো এই ছিল কথাবার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।